জাল অভিযুক্তকে কারাদণ্ড ও আর্থিক জরিমানা জাল নোট মামলা অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে গুরুত্বপূর্ণ রায় আদালতে সাতজন সাক্ষীর সাক্ষ্যদানের উপর রায়দান করেন ধর্মনগর সেশন কোর্টের বিচারক অংশুমান দেববর্মা দীর্ঘ দশ বছর পর জালমার্ক মামলায় অভিযুক্ত এক ব্যক্তিকে দুটি ধারায় পাঁচ বছর করে সশ্রম কারাদণ্ড এবং পাঁচ হাজার টাকা করে আর্থিক জরিমানা অনাদায়ে আরো ছ মাস করে জেল হাজতে রায় দান করলেন ধর্মনগর সেশন কোর্টের বিচারক অংশমান মান দেবর্মা বুধবার সাতজনের সাক্ষীর সাক্ষ্যদানের উপর এই রায়দান করেছেন বিচারক ঘটনার বিবরণে প্রকাশ দীর্ঘ দশ বছর পূর্বে অর্থাৎ দুহাজার চৌদ্দ সালের পয়লা নভেম্বর সন্ধ্যা ছটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার পানিসাগরের উত্তর পদ্মবীর বাসিন্দা হেলাল উদ্দিন নামের এক ব্যক্তি ধর্মনগর শহরের ক্ষতিশ চন্দ্র দেবনাথের মুদি দোকানে কিছু একটা জিনিস কিনতে গিয়েছিলেন কিন্তু কিছু জিনিস কেনার পর হেলাল দোকান মালিককে পাঁচশো টাকার একটি নোট দিলে নোটটি দেখে দোকান মালিককে সন্দেহ হয় প্রাথমিকভাবে বোঝা যায় এটি জাল নোট পরে আশপাশের দোকানি সহ দোকান মালিকের ছেলে মতিলাল দাস ঘটনাস্থলে এসে ধর্মগর থানায় খবর দিলে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান স্থানীয় থানার পুলিশও পুলিশ অভিযুক্ত ব্যক্তিকে তলাশি চালিয়ে তার কাছ থেকে মোট ছয়টি পাঁচশো টাকার নোট মিলে মোট তিন হাজার টাকার জাল নোট উদ্ধার করে এমন মেয়ে ধর্মনগর থানায় একশো চার নম্বরের ভারতীয় দণ্ডবিধির তিনশো উননব্বই এবং তিনশো উননব্বই সি ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেন তদন্তকারী অফিসার নন্দুলাল সাহা অবশেষে দীর্ঘ দশ বছর ধরে মামলাটি চলার পর সাতজন সাক্ষীর সাক্ষ্যদানের উপর ভিত্তি করে আজ বুধবার সেশন কোর্টের বিচারপতি অংশমান দেববর্মা অভিযুক্ত হেলাল উদ্দিনকে তিনশো বছরের সশ্রম কারাদণ্ড সাথে পাঁচ হাজার টাকা আর্থিক জরিমানা অনাদায়ে আরো ছ মাসের জেল সাথে তিনশো সি ধারায় পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড সাথে পাঁচ হাজার টাকা আর্থিক জরিমানা অনাদায়ে আরো ছ মাসের জেল হাজতের নির্দেশ দিয়েছেন গত এক নভেম্বর দুই হাজার চোদ্দ ইংরেজি তারিখে হেলালুদ্দিন নামে একজন লোক তার বাড়ি উত্তর পদ্মবীর পানিসাগর থানার অন্তর্ভুক্ত সে ধর্মনগর বাজারে চন্দ্র দাস ওনার দোকানে গ্রসারি শপে কিছু জিনিস কেনার জন্য আসে এবং পাঁচশো টাকা দেয় উনি এই নোটটা পরীক্ষা করে প্রাথমিক অবস্থায় সন্দেহ হয় এবং সঙ্গে সঙ্গে আশেপাশের দোকানদার এবং ওনার ছেলে মতিলাল দাস কেউ ডাকেন ওরা দেখে এই নোটটা জাল বলে সন্দেহ করে এবং সেই অনুযায়ী ধর্মনগর থানাতে খবর দেওয়া হয় ধর্মনগর থানা থানার পুলিশ বিকেলবেলা অর্থাৎ সাড়ে ছয়টার দিকে ঘটনা এরপরে আসে আসার পর নোটটা দেখে সন্দেহ হয় এবং সেই অনুযায়ী জাল নোট হিসাবে এটাকে সিজ করে এবং তার পকেট থেকে আরও পাঁচটা নোট উদ্ধার হয় পাঁচশো টাকার নোট টোটাল ছটা নোট উদ্ধার হয় পাঁচশো টাকা তিন হাজার টাকার নোট এবং সেই অনুযায়ী পুলিশ মতিলাল দাসের কাছ থেকে একটা এফআইআর নেয় যেটা রেজিস্ট্রি হয়েছিল ধর্মনগর পিএস কেস নাম্বার ওয়ান জিরো ফোর অফ টু থাউজেন্ড ফোরটিন সেকশন থ্রি এইটটি নাইন বি এন্ড থ্রি এইটটি নাইন সি অফ আইপিসি পুলিশ এই কেসে তদন্তের মধ্যে মূল বিষয়টা যেটা ছিল ফরেন্সিক সায়েন্সে ল্যাবরেটরি যেটা আছে আমাদের আগরতলাতে এফএসএল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি এটাতে পাঠানো হয় এবং এই নোটগুলো জাল হিসাবেই রিপোর্ট আসে পরবর্তী সময়ে চার্জশিট ফাইল করেন এই কেসে দেবজিৎ চ্যাটার্জি কিন্তু প্রাথমিক অবস্থায় এই কেসে ইনভেস্টিগেশন করেছিলেন নন্দদুলাল সাহা ওনার ট্রান্সফারে দেবজিৎ চ্যাটার্জি চার্জশিট ফাইল করেন এই কেসটা যখন ট্রায়ালে উঠে ধর্মনগর সেশনস কোর্টে কেস নম্বর হয় এস টি টাইপ ওয়ান নাইনটিন অফ টু থাউজেন্ড টোয়েন্টি এবং এই কেসে আমি পাবলি পাবলিক প্রসিকিউটার হিসেবে টোটাল সাতজন সাক্ষীকে এক্সামিন করা হয় প্রসিকিউশন তরফে এবং আমাদের আর্গুমেন্ট হয় তিন ডিসেম্বর টু আমাদের আর্গুমেন্ট হিয়ারিং করেন সেশনস জাজ দেব দেববর্মা এবং আজকে অর্থাৎ আঠারো ডিসেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে জাজমেন্ট প্রনাউন্স করা হয় এই কেসে হেলাল উদ্দিনকে পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড থ্রি নাইন বি তে এবং থ্রি এইট্টি নাইন সিতেও পাঁচ বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয় সঙ্গে পাঁচ হাজার টাকার জরিমানা অনাদায় আর ছ মাসের জেল এটা থ্রি এইট্টি নাইন বি এবং সিতে উভয় ক্ষেত্রে অ্যাপ্লিকেবল প্রসঙ্গত বলতে হয় এই কেসে যখন হেলাল উদ্দিনকে অ্যারেস্ট করা হয় পুলিশ ইন্টারোগেশনে আরেকজন লোকের নাম পায় যার নাম হলো আলমাস আলী সে সাউথ কদমতলার লুক এবং অভিযোগটা যেভাবে পুলিশ তাকে অ্যারেস্ট করেছিল এটা ওই ইন্টারিগেশনের ভিত্তিতে এলাল উদ্দিন যখন বলেছে যে ওই নোটগুলো সে আলমাসেলের কাছ থেকেই পেয়েছিল ওকে আলমাসেলেই দিয়েছিল সেই হিসেবে পুলিশ চার্জশিট ফাইল করে কিন্তু আলমাসেলের বিরুদ্ধে কোর্টে প্রমাণ হয়নি তাই আলমাসালেকে এই এই কেস থেকে খালাস করা হয় এই হলো কেসের মূল ফ্যাক্ট সংবাদ এ পর্যন্তই পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন ধন্যবাদ